আলোচিত সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডে সৌদি যুবরাজ সালমানকে ফাঁসাতে চেয়েছিলেন আমিরাতের শাসক জায়েদ আল নাহিয়ান। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে নতুন প্রকাশিত এপস্টেইন ফাইলে। খাশোগি হত্যার পরপরই একাধিক সংবেদনশীল বার্তা আদান প্রদান করেছিলেন কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন, যা নিয়ে চলছে তুমুল সমালোচনা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
বিশ্ব নেতাদের একের পর এক গোপন কুকীর্তি ফাঁস করে রীতিমতো বিশ্বব্যাপী তোলপাড় করে দিয়েছে এপস্টাইন ফাইলস। এবার তাতে নাম জড়ালো সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং আমিরাতের শাসক মোহাম্মদ জাহেদ আল নাহিয়ানের।
Why Saudi Arabia has become suddenly so
সম্প্রতি কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টাইন সংক্রান্ত প্রকাশিত গোপন নথিতে দেখা গেছে, খাশোগি হত্যাকাণ্ড সংশ্লিষ্ট একাধিক বার্তা আদান প্রদানে জড়িত ছিলেন জেফ্রি এপস্টাইন।
But it went along for some time.
এপস্টাইনের নথিতে দেখা গেছে, হত্যার প্রায় 10 দিন পর আল রাশিদ নামে এক ব্যক্তির সাথে আলাপ হয় এপস্টাইনের, যেখানে মোহাম্মদ বিন জায়েদ যুবরাজ সালমানকে ফাঁদে ফেলে থাকলে অবাক হবেন না, এমন মন্তব্য আছে এপস্টাইনের।
Is a 100 years old monarchy.
ফোনালাপে জামাল খাশোগি হত্যাকাণ্ড ইস্যুতে খুব বুদ্ধিমত্তার সঙ্গে তথ্য ফাঁস করা হয়েছে বলে বার্তায় এপস্টাইনকে সতর্ক করেন আল রাশিদ। পাশাপাশি যুবরাজ সালমান আত্মপক্ষ সমর্থন না করলে ফাঁসতে পারেন ডোনাল্ড ট্রাম্পও, উল্লেখ করেছেন আল রাশিদ।
Trouble in our region, and here is Trump is adding more.
হত্যাকাণ্ডের পর খাশোগিকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার সম্ভাবনাও আছে কিনা সে বিষয়ে ফোন বার্তায় জানতে চায় এপস্টাইন, যেখানে তিনি বারবার আবুধাবির শাসক মোহাম্মদ বিন জায়েদের নাম উল্লেখ করেন। এমনটাও জানা যায়, খাশোগি হত্যাকাণ্ড ইস্যুতে গোপন বৈঠকও করেন মোহাম্মদ বিন জায়েদ। 2018 সালের 2 অক্টোবর ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে হত্যা করা হয় সৌদি পরিবারের কট্টর সমালোচক সাংবাদিক জামাল খাশোগিকে। মার্কিন গোয়েন্দারা দাবি করেন, এই হত্যার অনুমোদন দিয়েছিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আলোচিত এই হত্যাকাণ্ড রূপ নেয় আন্তর্জাতিক সংকটে। তবে তখনকার এবং বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সৌদি যুবরাজের ঘনিষ্ঠতার কারণে তেমন চাপ পোহাতে হয়নি মোহাম্মদ বিন সালমানকে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।